আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি নাফিসা বুটিক থেকে আপনাদের জন্য আড়ং বুটিক্সের কিছু সুন্দর সুন্দর শাড়ি নিয়ে।
আরং বুটিক্সের শাড়ি নিয়ে। হ্যাঁ,
এই দেখুন, প্রথমে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর কালেকশনটা। ওয়াও, দেখুন প্রত্যেকটা কিন্তু হ্যান্ডওয়ার্ক এবং প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা সম্পূর্ণ আঁচলের পোর্শন, ফুল বডির পোর্শনটা আসবে।
প্রিন্ট, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে বডি পোর্শনটা, এবং পাড়গুলোও কিন্তু খুব দুর্দান্তভাবে ডলারপাতি কাজও কিন্তু করা আছে এখানে।
হ্যাঁ, এটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আরো কালার আছে।
এই যে এই যে এটা হচ্ছে কালার, এটা হচ্ছে একটু পার্পেলের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে রেডের মধ্যে।
হ্যাঁ, এই
ওয়াও, খুবই সুন্দর এক একটা কালেকশন।
আরো কালার।
সামনে কিন্তু পূজা, পূজার জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আর এগুলোর প্রাইস পড়বে আপু চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। এটা গ্রিনের মধ্যে, এই যে এটা আছে একটা।
এই একটা কালার, আরো ডিজাইন আছে।
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়ছে কত ভাইয়া?
এই আরেকটা ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এটা একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর।
এটা আরেকটা ডিজাইন
প্রত্যেকটার ফিনিশিং, কাজের ফিনিশিং এর নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
সম্পূর্ণ। হুম
আঁচলের পাড়ে কিন্তু টার্সেল করা আছে আবার।
হুম ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর ভাইয়া কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট, আর সম্পূর্ণ হোলসেল আমাদের
আমার ভাইয়া কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছে। এগুলো কি সব চোদ্দশো করে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ করে।
জি,
আচ্ছা ঠিক আছে। এটাও খুবই সুন্দর, ব্লু এর মধ্যে আছে। ওয়াও, একটার থেকে আরেকটা সুন্দর ভিউয়ার্স, দেখুন।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন, পুজোর জন্য ডিফারেন্ট কিছু কালেকশন।
ওয়াও, খুবই সুন্দর। ভাইয়া কিন্তু মেইনলি এগুলো পুজোর জন্য নতুন করে স্টক স্টকিং করছে।
হয়েছে।
ওকে, এটা একটা আছে রানী গোলাপির মধ্যে। ওয়াও, দেখুন কাজের ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কথাই হবে না।
এই একটা কালার,
এই দেখুন, ক্লোজ থেকে একটু দেখাই।
এই একটা,
এটা হচ্ছে আরেকটা কালার।
প্রত্যেকটা শাড়ির পাঁচটা করে কালার, যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার থাকে।
প্রত্যেকটা, হ্যাঁ ভাইয়া কিন্তু মেইনলি হোলসেলার। এই দেখুন স্টকে প্রচুর পরিমাণে স্টক আছে, এই জন্য আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন। এই একটা ডিজাইন
এই দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা খারাপ করা এক একটা কালেকশন। এই দেখুন কাজের ফিনিশিংটা দেখুন, কাপড়ের কোয়ালিটি যদি হাতে পান, যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এত সুন্দর কাজের ফিনিশিং।
বুঝতে পারবেন। এই একটা কালার,
আর কালারগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড এবং এক একটা সব আই ক্যাচিং কালার, জাস্ট নিয়ে পরে ফেলবেন।
হ্যাঁ, এই চোদ্দোশো পঞ্চাশ
মাত্র চোদ্দশো পঞ্চাশ করে। ওয়াও, দেখুন এই যে একটা আছে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, টিয়া কালার।
টি কালার, খুব সুন্দর কালার।
ওয়াও, খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা শাড়ি খুঁজছেন দ্রুত চলে আসবেন। এগুলো হচ্ছে আঁচলের পোর্শনটা আর এটা হচ্ছে পুরো বডিটা।
এটা আঁচল, পুরো বডি, পুরো বডি।
ওয়াও,
আরো কালার আছে এটার মধ্যে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলোর মধ্যে কালার আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস।
ওয়াও, ল্যাভেন্ডারের মধ্যে আছে একটা, এটা আছে একটু সুন্দর একটা কালার।
এই একটা কালার, আরো কালার আছে,
দেখুন, মানে যে কেউ দেখলে মাথা খারাপ হওয়ার মতো এক একটা কালেকশন।
এই একটা কালার,
দেখুন
এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনার ভাইয়াদের সবদের সবটা ভিজিট করতে পারেন। আমরা লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা সাতটা করে কালার।
আর একটা ডিজাইন চলে এসছে, এটা হচ্ছে বডি পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার আঁচলটা।
এটাই ওটার কালার। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্রায় চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশে আপনার এত সুন্দর সুন্দর আড়ং বুটিক্সের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
এটা আঁচল, পুরো বডি এটা।
মার্কেট চ্যালেঞ্জিং এক একটা প্রাইস, আর কালার, কাপড়ের কোয়ালিটি সবকিছুর ফিনিশিং দুর্দান্ত।
হ্যাঁ,
এই যে পুরো বডি এবং আঁচলের পোর্শনটা।
এই যে কালার, এটা আঁচল, পুরো বডি।
এইটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, দেখুন এটার মধ্যে আরো কালার আছে, মানে কালারের কোনো শেষ নেই।
আরো কালার আছে,
আপনারা জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং নিয়েই পরে ফেলবেন।
এই একটা কালার,
এই যে এই একটা কালার, ওয়াও, দুর্দান্ত এক একটা কালার। সামনে পূজা ভিউয়ার্স, এই কালেকশন কিন্তু মিস করা যাবে না।
এই একটা কালার,
এই যে দ্রুত অর্ডার করতে হবে, স্টক কিন্তু শেষ হয়ে যাবে ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর, মানে বলার বাহিরে, যখন আপনারা দেখবেন তখন তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে একটা কালার। আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি।
এই যে তো এই ভাইয়াদের এই হচ্ছে অ্যাড্রেসটা, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয় তলায়, আর শপ নাম্বার হচ্ছে পাঁচ বাইশ সাতচল্লিশ। ওকে, আর যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে।